আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে পুরো ভিডিও জুড়ে থাকছে ফিলমেট ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত তথ্য। ফিলমেট ট্যাবলেটটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল একটি প্রোডাক্ট। এই ওষুধটির জেনেরিক নেম মেট্রোনিডাজল। এটি বাজারে 200, 400, 800 এমজি আকারে পাওয়া যায়। প্রতিটি ফিল্ম কোটের ট্যাবলেট আছে 200, 400, 800 এমজি মেট্রোনিডাজল। ব্যবহার: অ্যামিবিয়াসিস বা আমাশয়ের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। ট্রাইকোমোনিয়াসিস বা মূত্রনালীর প্রদাহ, জিয়ার্ডিয়াসিস বা খাওয়ার পর পায়খানা হওয়া, জিঞ্জিভাইটিস বা মাড়ির প্রদাহ, অ্যানারোবিক সংক্রমণ বা ভিটামিনের অভাবে চুলকানি, অ্যানারোবিক জীবাণু দ্বারা সংক্রমিত পায়ের আলসারের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। দাঁতের তীব্র সংক্রমণ, সার্জিক্যাল অপারেশনের পূর্বে, তীব্র পেপটিক আলসার বা ক্রনিক পেপটিক আলসারের ক্ষেত্রে ব্যবহার করা যাবে। এছাড়াও ডায়রিয়া, কলেরা ও মুসলমানের পর এই ওষুধটি ব্যবহার করা যেতে পারে। প্রতিটি ট্যাবলেট দৈনিক একটি করে তিনবার খাওয়া যাবে। পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে পাকস্থলী ও আন্তরিক অস্বস্তি, ক্ষুধামন্দা, বমি ভাব, মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, অবসন্নতা, নিদ্রাহীনতা, ঘুম ঘুম ভাব এবং মূত্রনালী অস্বস্তি অনুভূত হতে পারে। স্তনদানকালে গর্ভাবস্থা স্তনদানকালে ব্যবহার নিষেধ। গর্ভকালীন প্রথম 3 মাস মেট্রোনিডাজল ব্যবহার করা নিষেধ। মেট্রোনিডাজলের প্রতি সংবেদনশীলতা ব্যবহার করা নিষেধ। এছাড়াও স্তন্যদানকালে ব্যবহার করা নিষেধ। আজ এ পর্যন্ত, আবারও ফিরে আসবেন নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণের পাশেই থাকুন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবারও ফিরে আসবেন নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।